সাইড দাও, সাইড দাও, সাইড দাও, সাইড দাও।
সাইড দাও, যেটুক পর্যাপ্ত পরিমাণে ইয়ে আছে, ওইটা নিভে দিবে।
সাইড দাও, সাইড দাও।
এটা হচ্ছে আমার এই সবাই মিলি এখানে হচ্ছে আমরা যেঠে এরকম ঘটনা ঘটে, আমরা যতটা পারি আমরা এইভাবে ইয়ে করি যাই। এটা হচ্ছে তোমার আজ ইয়ে হচ্ছে, শাকিলদা যুব প্রেসিডেন্ট হচ্ছে। আর এমনিও শাকিলদা হচ্ছে পলিটিক্যাল ভাবে ওমরা যতটা পারে ওমরা তোমারলা ইয়ে করিবে, হেল্প করিবে, হয় না? ওমার এটা ইয়ে ভাবে ওমরা দেখিবে বিষয়টা। আর আমরা যেটা হচ্ছে সমাজসেবামূলক কাজ আমরা করছি, তোমারলার আশীর্বাদে যতটা পাচ্ছি আমরা যেঠে যা সমস্যা হয় আগে যাই।
জানি তো ওটা, তোমরা তো জান সবসময়।
একটা ইয়ে, ওটা কেটে দিয়ে একটা বাইট নাও, হ্যাঁ? এদিকে সবাই এসো। আমরা ক্রান্তি ব্লকের রাজাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ষোলঘড়িয়া, শোলমারি কোদালকাটি সংলগ্ন এলাকার যে হচ্ছে অগ্নিকাণ্ড ঘটনা ঘটেছে, সেখানে আমরা যা সামান্য আমাদের পক্ষ থেকে, স্বদেশ নির্মাণ ইনিশিয়েটিভ ট্রাস্টের পক্ষ থেকে আমরা চাল, ডাল এবং হচ্ছে আরও অন্যান্য সামগ্রী নিয়ে আসলাম। এখানে আর্থিকভাবে সহযোগিতা করেছেন আমাদের সমাজসেবী ফরিদুল ভাই, আমাদের সমাজসেবী ফিরদৌস আলী, বড়ডিগি থেকে আমাদের ফায়ারম্যান শরীফুল হক সোহেল, এবং এছাড়াও আমাদের যে ক্রান্তি ব্লকের যুব প্রেসিডেন্ট শাকিল হোসেন মহাশয়, উনিও মশারি এবং হচ্ছে শাড়ি চারটা, তিরপাল উনি নিয়ে এসেছেন। আমরা যেখানেই অগ্নিকাণ্ড কিংবা প্রাকৃতিক কোনো ঘটনা ঘটে, সেই জায়গায় আমরা কিন্তু হচ্ছে ঝাঁপিয়ে পড়ি এবং যতটা পারি মানুষের সহযোগিতা নিয়ে আমরা এই সমস্ত কাজগুলো করি। আমরা প্রশাসনের কাছে অনুরোধ জানাবো, প্রশাসন যেন হচ্ছে অবিলম্বে এই বাড়ি যাদের ক্ষতি হয়েছে তাদের পাশে যেন দাঁড়ায় এবং অবিলম্বে তাদের জন্য হচ্ছে শুয়ার ঘরের ব্যবস্থা করে দেওয়া হয়, এটা আমরা হচ্ছে প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি। আমার নাম মোহাম্মদ নূর নবিউল ইসলাম, আমি ক্রান্তি ব্লকের সাধারণ একজন নাগরিক।
আজকে আমরা ক্রান্তি ব্লকের রাজাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ষোলঘড়িয়া, শোলমারি কোদালকাটি সংলগ্ন এলাকার যে হচ্ছে অগ্নিকাণ্ড ঘটনা ঘটেছে, সেখানে আমরা যা সামান্য আমাদের পক্ষ থেকে, স্বদেশ নির্মাণ ইনিশিয়েটিভ ট্রাস্টের পক্ষ থেকে আমরা চাল, ডাল এবং হচ্ছে আরও অন্যান্য সামগ্রী নিয়ে আসলাম। এখানে আর্থিকভাবে সহযোগিতা করেছেন আমাদের সমাজসেবী ফরিদুল ভাই, আমাদের সমাজসেবী ফিরদৌস আলী, বড়দিঘি থেকে আমাদের ফায়ারম্যান শরীফুল হক সোহেল, এবং এছাড়াও আমাদের যে ক্রান্তি ব্লকের যুব প্রেসিডেন্ট শাকিল হোসেন মহাশয়, উনিও মশারি এবং হচ্ছে শাড়ি চারটা, তিরপাল উনি নিয়ে এসেছেন। আমরা যেখানেই অগ্নিকাণ্ড কিংবা প্রাকৃতিক কোনো ঘটনা ঘটে, সেই জায়গায় আমরা কিন্তু হচ্ছে ঝাঁপিয়ে পড়ি এবং যতটা পারি মানুষের সহযোগিতা নিয়ে আমরা এই সমস্ত কাজগুলো করি। আমরা প্রশাসনের কাছে অনুরোধ জানাবো, প্রশাসন যেন হচ্ছে অবিলম্বে এই বাড়ি যাদের ক্ষতি হয়েছে তাদের পাশে যেন দাঁড়ায় এবং অবিলম্বে তাদের জন্য হচ্ছে শুয়ার ঘরের ব্যবস্থা করে দেওয়া হয়। এটা আমরা হচ্ছে প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি। আমার নাম মোহাম্মদ নূর নবিউল ইসলাম, আমি ক্রান্তি ব্লকের সাধারণ একজন নাগরিক।